Good morning friends, welcome back to my channel. চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখন ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে কটা? ওই দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক আছে? তো গতকাল রাত্রে তো লাইভে এসেছিলাম, দেখেছি না। আজকে একাদশী, তো সকাল থেকে অনেক কাজ সেরে নিলাম। বিছনা তোলা, ঘর মোছা, ঝাঁট মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই যে ঠাকুরের জায়গা পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। আর বৃষ্টির ভয় আমি পাই না। এই দেখো সব মেলে দিয়েছি, কেচে কেচে নিয়ে সব কেচে মেলে দিয়েছি, এই দেখো। আর বালতিতে করে ওখানে জল রেখেছি। আর বাইরের ওয়েদার ওই দেখো, বুঝতে পারছো বাইরের ওয়েদার কি? চলো তোমাদের ঘরে নিয়ে যাই, এই অন্ধকারে থেকে কাজ নেই। হ্যাঁ, এই দেখো চারিদিকে সব জামা কাপড় মেলা। ওরে বাবা রে, we we we, চারিদিকে সব জামা কাপড় মেলা রয়েছে। আবার দড়ি টাঙালাম, ঠিক আছে? তার যাওয়ার সময় ঘরে একটু ওই গুজিয়া রেখে গেছিলাম, সেটা তো আর ঠাকুরকে দেওয়া যাবে না। তো গতকালকে আসার সময় কলা কিনে নিয়ে এসেছি। বাবা, এই যে কলা কিনে নিয়ে এসেছি, এই কলাটাই দেবো আর গুজিয়াটা আমি খেয়ে নেবো। দেখি একটু সাবু আর না হলে ইয়ে খাবো, ওই চিয়া সিড ভিজাই, তো এইগুলোই খেয়ে নেবো এখন আপাতত, ঠিক আছে? আর হচ্ছে এই দেখো ফুল। তাহলে এখন চলো পুজোটা দিয়ে নেওয়া যাক। এই যে ফুল, ঠিক আছে? একবারে জল টল নিয়ে ঘরে ঢুকে গেছি গো, প্রচুর ভিজেছি সকাল থেকে। চলো, আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে কাকিমা এই শঙ্খটা শিবের পাশে না রাখতে, ওই জন্য আমি দুটো শঙ্খই এই এক পাশে লক্ষ্মীর পাশে শঙ্খ রেখে দিলাম, ঠিক আছে? এবার তো চলো অবশ্যই কমেন্ট করে জানাবে ঠিক আছে কি না। আর আমি তাড়াতাড়ি এখন পুজোটা দিয়ে নিই, দিয়ে মাথার চুল ছাড়তে হবে। মাথা ভিজিয়ে চান করেছি, চুল পুরো ভিজা, তাড়াতাড়ি পুজো দিয়ে নিই, দিয়ে চুলটাকে ছাড়বো, তারপরে চা খাবো। এখনো চাও খাইনি, আর এই মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার হাওয়াতে, মানে রাত্রির থেকে বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা। তো চলো ফটাফট পুজোটা দিয়ে নিই, কেমন? চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো মাকে একটা লাল জবা দিয়েছি, আর এই জবাটা গণেশ ঠাকুরকে দিয়েছি, আর লক্ষ্মী মাকে হলুদ ফুল দিয়েছি, ঠিক আছে? আর এই যে ঘরে যা ছিল তাই দিয়েই মাকে ঠাকুরকে সেবা দিলাম। কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে ভাই, ওই বৃষ্টির মধ্যে এখন যাওয়া সম্ভব না বাজারে। চলো চা বানাবো, দুধটা জাল দেবো। সকালে দুধ নিয়েছিলাম এক পোয়া। ও আবার ইয়ে করতে হবে তো, দাঁড়াও, চিয়া সিড ভিজাবো আজকে। চিয়া সিড খাবো, চিয়া সিডটা অনেকদিন খাওয়া হয় নাই যে, চিয়া সিড ভিজাবো আজকে। চলো তাহলে পুজো দেওয়া হয়ে গেল, এখন চা খেয়ে নিই, নিয়ে তারপরে খানিক পরে চিয়া সিড খাবো। চলো এক গ্লাস চা নিয়ে চলে এসেছি, এক গ্লাস না অনেকটাই বেশি। এখন বাজে 12টা। বাবারে, গরম সেক দিলে ভালো লাগে। এখন বাজে 12টা, এখন বাজে 12টা। স্টেশনের রেলগাড়িটা। এই যে 4-5টা বিস্কুট আর হচ্ছে এক গ্লাস চা। আমার না ওই কাচাকুচি মানে জমিয়ে রাখতে ভালো লাগে না।
চলো, গান হচ্ছে, গান।
তো বন্ধুরা চলো চাটা খেয়ে নিয়ে একটু বারান্দায় গিয়ে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম, আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম বাইরে কীরম বৃষ্টি হচ্ছে। আর চাটা খাওয়ার পরে চিয়া সিড খেয়ে নিয়ে তারপর অনেকক্ষণ অনেকক্ষণ পরে একটু এই যে মুগের ডাল, আলু আর হচ্ছে ডালিয়া ছিল আজকে, ডালিয়ার প্যাকেটটা শেষ করে দিলাম। তো সব কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, দুটো সিটি মেরে ওই হাতায় করে একটু ফোড়ন দিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম। তারপরেও অবশ্য ঘি ফোড়ন দিয়েছি, তারপরেও ওপর দিয়ে একটু ঘি দিয়ে নিলাম যাতে টেস্টটা বেড়ে যায়। আর ওইটা দেখালাম তোমাদেরকে যে লাল চা খেয়েছি, একবার দুধ চা খেয়েছি, একবার লাল চা খেয়েছি। আর এই দেখো আমি যেটুকু খাবার এখন নিয়ে নিলাম, আর বাকিটুকু এই যে থেকে গেল, এটাতে আবার রাত্রিবেলা হয়ে যাবে।
ওই যে চিয়া সিড খেয়েছি।
তো চলো এই যে আমি এখানে নিয়ে চলে এসেছি আমার খাবারটা, আর চেয়ারে বসে বসে খেয়ে নিচ্ছি। এখানে ভয়েস দেওয়ার একটাই কারণ বন্ধুরা, সারাদিন মাইক বাজছে বাইরে, প্রচণ্ড মাইক বাজছে, রাত্রি 12টা পর্যন্ত এত মাইক বাজছে যে নিজের ভয়েসটা দিতেই পারলাম না আজকের ভিডিওতে। আর হচ্ছে তোমার ওই কালকে লাইভেও আসতেও দেরি হয়ে গেছে, ওই জন্য প্রচুর অনেক প্রায় 12টা পর্যন্ত, 12:30 12টা পর্যন্ত মাইক বাজছিল। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাড়ির ঠাকুরের পুজো হচ্ছে ওই স্টেশনের ধারে, স্টেশনের ধারে বাড়ির ঠাকুরের পুজো হচ্ছে। আর আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি। এখন বসে বসে আমার কাছের মানুষদের, প্রিয় মানুষদের ভিডিওগুলো দেখছি। আমার ভিডিও এই 15 মিনিট হলো পোস্ট করেছি, করে এখন বসে বসে সবার ভিডিওগুলো দেখছি। আর আজকে 4টের পরে, মানে 4:30-এরও পরে মনে হয়, 4:30-এরও পরে হবে, ডালিয়া বানিয়ে খেলাম। সকাল থেকে চা, বিস্কুট, চিয়া সিড এগুলো খেয়েছিলাম। এই তো হলো আজকের মেনু। আজকের দিন প্রায় শেষ হয়ে আসলো। এরপরে আর একটু ডালিয়া আছে, ওটাকে গরম করে খেয়ে নেব। আর একাদশী মনে হয় ছেড়ে গেছে, যতদূর সম্ভব একাদশী ছেড়ে গেছে। আশা করি এইটাতে কিছু হবে না, এটা তো গান না, এটা তো ওই মন্ত্র পড়ছে। <laughs> চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে সকাল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল এই সাইডটা, তো দুপুরে চিয়া সিড খাওয়ার পরে একটা ইয়ে খেলাম, তোমাদের ওই কি যেন বলে ডাট, একটা ডাট খেয়েছি। মিউজিকটা বাজছিল, বন্ধ করে দেওয়াই ভালো। চলো টাটা, বাই।
বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, কারণ এত মাইকের আওয়াজে আর ভিডিও করার মন ছিল না। সকালে উঠে দেখো কি পরিস্থিতি, কিভাবে কাজ করব আমি জানি না, কিভাবে আমি কাজ করব, উঠোনে নামবো, এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। হ্যাঁ, আজকে 4 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে বন্ধুরা। আর দেখো কি পরিস্থিতি, এই দেখো এত দূর পর্যন্ত জল চলে এসেছে আর হাওয়ায় সব ওলট পালট করে দিচ্ছে। এই দেখো কি মানে পরিমাণে হাওয়া। আর বাকি মানে যেগুলো একটু শুকিয়েছে সেগুলো ঘরে নিয়ে এসে মেলে দিয়েছি, আর বাকি ভিজাগুলো বারান্দায় মেলা রয়েছে। আর এই দেখো তোমাদের এখান দিয়েও দেখে দিচ্ছি, একভাবে সমানে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না, সময় আর কাটতে চাইছে না কিছুতেই বৃষ্টির মধ্যে। আর দেখো সব নাইটি ভেজা মোটামুটি, ওই জন্য এই নাইটিটা আলমারির থেকে বের করে পরে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি করব বলো, এইভাবেই সময় কাটাচ্ছি, আর কি হবে। তো যাই হোক, স্নান টান করে পুজো দিয়ে বসেই ছিলাম খেতে যাওয়ার জন্য। হঠাৎ করে মানে এই 10টা নাগাদ, 10:30 নাগাদ একজন আমাকে ফোন করলো। সে কে সেটা তোমাদের দেখাতেও পারবো না, দেখাতে পারবো পুজোর সময় দেখাবো, আজকে আর ভিডিও করতে মানে খেয়াল ছিল না। ও ঠিক ক্যামেরার সামনে আসতে চায় না। আমার একটা খুব কাছের মানুষ, ভাইজি হয় সম্পর্কে, সেটাও বলে দিচ্ছি। তা ও কিছু ফল নিয়ে এসেছিলো, কলা, শসা আর হচ্ছে খেজুর। তো সেইটাই তোমাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম। আর এখানে আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, দেখো চলো সঙ্গে থাকো।
দেখেছো এই লাগিয়েছি। সারাদিন মাইক বাজতে একটু ভিডিও করতে পারিনি, এখন ভাবলাম একটু সন্ধ্যে দেবো, ভিডিও করবো, তাও কারেন্টটা চলে গেল। মোমবাতি জ্বলছে, তোমাদের এই পাশে মোমবাতি জ্বলছে, একবার করে আসছে একবার করে যাচ্ছে কারেন্ট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ওই বাবারে, কি রে কি রে পিঁপড়ে নাকি রে, কে চাপা খেলি রে?
এই জবাটা যদি দেখাতে পারতাম তোমাদের, ফ্ল্যাশ লাইট দিলে হবে নাকি জানি না। এত সুন্দর জবাটা বন্ধুরা, কি বলবো। কারেন্টটাও আসছে না গো। ফোনটাকেও ভালো করে চার্জ করতে পারছি না কারেন্টের জন্য। এই দেখো জবাটা খুব সুন্দর, একদম গাছে ফুটেছিল, লাল টকটক করছিল জবাটা ফুটে। নিজে হাতেই করে ছিঁড়ে নিয়ে এসে মায়ের চরণে দিয়েছি। আজকে ফুল আনতে গেছিলাম, আজকেও অন্য একটা জায়গায় ঘুম থেকে উঠেই ফুল আনতে গেছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো দেখা যাক, এখন কারেন্ট না আসা পর্যন্ত তো নেটও চলবে না। এই দেখো বন্ধ, নেটও বন্ধ, সবই বন্ধ। আমি ভিডিও করবো না, তোমরা আবার বকা দেবে তখন। আলোর কাছে আসলে একটু দেখা যাচ্ছে। গতকালকে বারের দিন ছিল, পুজো হয়েছিল, বারের পুজো হয়েছিল। আর মানে দুপুরে না বিকেলে বারের পুজো হয়েছিল, আর রাত্রি 10:30 11টার দিকে অনেক রাত পর্যন্ত কালী পুজো হয়েছে। তো তোমরা মনে হয় আমার লাইভে শুনেও থাকতে পারো, লাইভে ওই কালী পুজোর আওয়াজ। তো হয়ে গেছে পুজো। আজকে সারাদিন মাইক বাজছে, আজকে সারাদিন মাইক বাজছে। আবার রাত্রিরে এই 7:30টার সময় হচ্ছে গিয়ে তোমার ইয়ে আছে। এখন কারেন্টটা নেই বলে কথা বলতে পারছি না, নাহলে কিন্তু মাইক বেজে যাবে। তোমরা ভেবো না অন্ধকারে আমি ভিডিও করছি, আজকে একটুও ভিডিও করিনি, আগামী দিন দেবো কি বলো। তো যাই হোক, যেটুকু 10 মিনিট 15 মিনিট যা হয় তোমাদের সঙ্গে একটু বক বক করে নিই। ওই যা ভুলে গেলাম, হ্যাঁ সন্ধ্যেবেলা বাউল গান আছে, সন্ধ্যেবেলা বাউল গান আছে 7:30টার সময়। এখন দেখা যাক, যদি এরকম ওয়েদার থাকে তাহলে আর বাউল গান হয়েছে ভালো। ঠিক আছে চলো, অন্ধকারে আর বেশি করলাম না ভিডিও, নাইটিটা ছেড়ে নিই, অন্য নাইটি পরেছিলাম তোমরা তো দেখলেই। আর এই বৃষ্টির মধ্যে 3 দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে ভাই, আমি যে রান্না বান্না করে ঘরে খাবো সে আমার ইচ্ছা করে না, সত্যি বলছি। ওই বৃষ্টিতে ভিজে ভিজে বাসন ধুতে এই করতে, এমনিতেই মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে দুদিন ধরে এই সাইডটা করে। এবার ডাক্তারের কাছে গেলে এটা নিয়ে আবার ওষুধ খেতে হবে। ওই কালকেও ডাট খেয়েছিলাম, আজকেও ডাট খেয়েছি, আজকে আবার একটা গ্যাসের ওষুধও খেয়েছি। হোমিওপ্যাথি বন্ধ করে দিয়ে এখন অ্যালোপ্যাথি খেতে হচ্ছে, এত যন্ত্রণা করছে এই পাশটা। চলো বন্ধুরা, কারেন্ট এসে গেলে আর কথা বলতে পারবো না বলে অন্ধকারেই কথা বললাম, প্লিজ কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? কি যন্ত্রণা। এই এসে গেছে, এটা কারেন্ট এসে গেলে বলেছে এক্ষুনি মাইক বাজবে, তোমরা জানো না এক্ষুনি মাইক বাজবে। এক্ষুনি দিল বলে মাইক আওয়াজ।
কি সুন্দর লাগে না? চলো তাড়াতাড়ি জবাটা দেখিয়ে নিই তোমাদেরকে। হ্যাঁ, ও কি সুন্দর লাগছে না, কি ফাইন লাগছে বলো। আর এখন শীত পড়ে গেছে তো, দেখো হালকা হালকা বৃষ্টি শীত, মানে এরপরে আশ্বিন মাস পড়বে দু একদিনের মধ্যেই, ওই জন্য দেখো জবাটা এখনো টাটকা হয়ে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। এখনো যখন গানটা বাজেনি ততক্ষণ একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এটা তোমাদের সঙ্গে বলতেই ভুলে গেছি আমি, জানো। অবশ্য বেশি দিন হয়নি, তাও অনেক দিনই হলো, আর আরও আগে বলা উচিত ছিল, যাই হোক ভুলে গেছিলাম, কিছু মনে করো না। এই যে চুড়িটা দেখছো, এই চুড়িটা আমাকে আমার বেলঘরিয়া দিদি ভাইয়ের বৌমা গিফট করেছে। এটা কিন্তু সোনার চুড়ি, জানো তো। এ দেখো কেমন হয়েছে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দুটো একসঙ্গে করে দেখাচ্ছি, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই চুড়িটা আমাকে বেলঘরিয়া দিদি ভাইয়ের বৌমা গিফট করেছে। এই পুজোতেই বলো আর যাই বলো, ওরা তো প্রত্যেক বছর পুজোতে আমাকে জামা কাপড় দেয়, তো এই বছর বৌমার তরফ থেকে এইটা গিফট পেয়েছি, শুধু বৌমার তরফ থেকে। এখন তো দিদি আছে, মেয়ে আছে, বুঝলে তো। চলো তোমাদের সঙ্গে বলতে ভুলেই গেছিলাম আমি, এটা আমার ভারী অন্যায়, তাই না বলো? এই যে দুই হাতে দুটো, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, এখনই গান শুরু হয়ে যাবে কিন্তু। টাটা।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। তো ফোনটা রাখার সঙ্গে সঙ্গে গান বাজতে শুরু করে দিয়েছিল, আর এখন বাজে প্রায় 10:30, তবুও সেই গান বেজেই যাচ্ছে। কতক্ষণ আর ওয়েট করব বলো। তো আটা মেখে রুটি করতে চলে আসলাম, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে বিদায়ও নিয়ে নেব। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, আর ভালো না লাগলেও ভালোবেসে একটু ভালো লাগিয়ে নিও, কি আর করা যাবে বলো। তো এই যে অল্প করে 6টা মতো রুটি আটা সেনে নিয়েছি, দিয়ে রুটি করতেও শুরু করে দিয়েছি। আর আমি প্রথমে রুটিগুলো বেলে নিই, বেলে নিয়ে তারপরে গ্যাস ধরাই, কারণ গ্যাসটা বাঁচানোর চেষ্টা করি সব সময় যেভাবেই পারি। যেমন ভাত মানে চাল ভিজিয়ে রাখি, রেখে তারপরে অনেকক্ষণ পরে আবার একটু ফুটিয়ে আবার বন্ধ করে রেখে দিয়ে তারপরে ফ্যান ঝরাই। এইভাবে গ্যাসটা বাঁচানোর চেষ্টা করি। তো তোমাদের কাকিমা খুব সাশ্রয়ী বলতে পারো, চেষ্টা করি আর কি কিছু সাশ্রয় করার। তো চলো আজকের এই রুটি করার সাথে সাথেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, কারণ এইমাত্র আমার নাতনি ভিডিও কল করেছে, তার সঙ্গে এখন বকবক করতে হবে। আমার ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে তাকে আবার এখনই ভিডিও কল করতে হবে। এখন বাজে 5:20, আমি তোমাদের ভিডিওটা রেডি করছি, ঠিক আছে? আজকেও বেশি একটা ভিডিও করতে পারিনি, সারাদিন বৃষ্টি বৃষ্টি আর বলো না। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, তোমরা সঙ্গে থাকো, কাকিমার ভালোবেসে একটু পাশে থেকো, ঠিক আছে? যাতে করে তোমাদের কাকিমা একটু নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতো করে বাঁচতে পারে বাকি জীবনটা, এটাই বলবো। আর এত জোরে জোরে গান বাজছে কি বলবো তোমাদের, যার জন্য এখানে আমি এখন এডিট করতে বসে তোমাদের ভয়েসটাই দিলাম। আর দেখো দেখো কি সুন্দর ফুলছে, দেখো রুটিগুলো দেখেছো? তো দুধ আছে, দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেব, কোনো ব্যাপার না, খুব মজা। দুধ দিয়ে রুটি খেতে আমি ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে তো কলা আছে। আমার একটা ভাইজি এসেছিলো আজকে, এখানেই আশেপাশেই বাড়ি। ও এখন হচ্ছে একটা জায়গায় কাজ করে। ওরও ওই সিঞ্জিনীর মায়ের মতোই পরিস্থিতি, এইটুকুই বললাম। নেক্সট টাইম তোমাদের দেখানোর চেষ্টা করব ওকে। তো ও বেশিক্ষণ ছিল না, ও আসার পরে দুজনে মিলে হোটেলে গিয়ে মাছের ঝোল ভাত খেয়ে এসেছি। আর ও বেশিক্ষণ ছিল না, চলে গেল, বলেছে আবার আসবে, আর আমাকে পুজোয় যাওয়ার জন্য নেমন্তন্ন করে গেছে। আর বলো না, এ ডাকে ও ডাকে, আমি আর কোথাও যেতে ইচ্ছা করে না, আমার পায়ে ব্যথা নিয়ে, কোমরে ব্যথা নিয়ে, এই যে বসে বসে এখন এডিট করছি, এই উঠে দাঁড়াতে পারবো না, এত কোমরে ব্যথা শুরু হয়েছে, দেখেছো? আমি তোমাদের ইশারা করে বলছি যে গানের জন্য তোমাদের আমি ভয়েসটা দিতে পারবো না, দেখাচ্ছি ঠিক আছে, কিন্তু ভয়েস দিতে পারবো না। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বকে নিলাম, আর বকা যাচ্ছে না, আর বেশি বকলে তোমরা আবার রেগে যাবে। তো চলো, আমার রুটি প্রায় শেষের দিকে, রুটি কটা ভেজে নিচ্ছি, তোমরা দেখে নাও। আর হচ্ছে এখানে আমার ভিডিওটা আজকে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন আবার একটা ব্লগের সঙ্গে। দেখি আগামী দিন কী নিয়ে আসা যায় তোমাদের জন্য। একঘেয়েমি আমারই ভালো লাগে না, তোমাদের কি করে ভালো লাগবে বলো? দেখি শাড়ি কালেকশান ভিডিওটা নিয়ে আসতে হবে, তাই না? আজকে কমেন্ট করো তো আমাকে, শাড়ি কালেকশান ভিডিও তোমরা দেখতে চাও কি না। আমার যে শাড়িগুলো আছে আলমারিতে সেইগুলো নিয়ে একটা ভিডিও করে তোমাদের দেখাবো, কোনটা কখন কে দিয়েছিল, কিভাবে আমার কাছে এসেছিল শাড়িগুলো, ঠিক আছে? তো চলো টাটা, বাই, গুড, এখন তো ইভিনিং, গুড নাইট কী করে বলবো, ভিডিওর মধ্যে গুড নাইট। তোমরা না বুঝতে চাও না, আমি যখন ভিডিওটা এডিট করি তখন একটা টাইম, আর যখন ভিডিওটা শ্যুট করি তখন একটা টাইম, তাহলে কি করে আমি কি বলি এখন?
এই যে চুড়িগুলো দেখো, তোমাদের দেখাতে মনে থাকে না, পুরনো হয়ে গেল পরে পরে, অথচ তোমাদের যে দেখাবো মনেই থাকে না, জানো? জানি না ডিজাইনটা তোমরা বুঝতে পারছো কি না। এই যে ডিজাইনটা খুব সুন্দর, সোনার জিনিস আবার বাঁকা, খুব সস্তায় এই চুড়িগুলো, খুবই কম দামের মধ্যে, কিন্তু দেখতে সুন্দর। এই আমার এই ব্রোঞ্জের চুড়ি পরে পরে হাতে একটু সমস্যা হচ্ছিল, তার জন্য এই ভিডিও শ্যুটটা এখনই করে তোমাদেরকে দেব, আগে করা হয়নি গো।
চলো ভিডিও লাস্টে এই ভিডিও শ্যুটটা দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, বাকি কথা বলতে পারবো তাহলে।